আমরা জানি সব ক্লাবের হৃদয়ে নরেন্দ্র মোদীজি আছেন, সব ক্লাব রাষ্ট্রবাদী। তারা অপারেশন সিঁদুর নিয়ে মোদিজিকে, ইন্ডিয়ান এয়ারফোর্সকে, ইন্ডিয়ান আর্মিকে বারে বারে তাদেরকে স্যালুট জানান। সমস্ত ক্লাব প্রতিষ্ঠান তারা মোদিজির ভক্ত। তারা জানেন যে বিজেপি একমাত্র পারবে ভারতবর্ষকে শক্তিশালী করতে ও বাংলাকে বাঁচাতে। তারা এনওসি দিয়েছে, বেচারা করবে কি? থানার ওসি বাবু, এমএলএ বাবু, যিনি ashoknagar উৎসবে তার লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করেছেন, তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে। এই ashoknagar তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। অশোকনগরের বাড়িতে বাড়িতে graduate, honours, BEd, master degree. অশোকনগরের মানুষ তো ধর্মভীরু, অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে, আবৃত্তি করতে জানে, নাটক করতে জানে, যাত্রা করতে জানে, তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে। এই ashoknagar থেকে তো বহু খেলোয়াড়, বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা, রাজ্য, এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে। তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগামান সংস্কৃতি ashoknagar উৎসবে মানুষ দেখেছেন, সেটা মানুষ ঠিক 26-এ ইভিএম এ তার সুদে আসলে তুলবেন, এটা আমি বিশ্বাস করি। এই সভা স্থান রাখার জায়গা নেই, আটকাতে পারলেন না তো চিন্তামণি বাবু, পারলেন না তো মাননীয় নারায়ণ বাবু। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন, কিছু করতে পারবে না। এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পাইনি, ব্যবসায়ীরা দেখে ফেলবে। আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না, সব স্ট্রিট লাইট বন্ধ ছিল। আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, বিশ্বাস রাখেন তো আমার উপরে। 64,000 মুসলমান ভোট ছিল, মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল, আমি তাকে 1956 ভোটে হারিয়েছি। আমি মুসলমান ভোট পাইনি, আমাকে হিন্দুরা জিতিয়েছে। অশোকনগরে নাকি 30% মুসলিম ভোট, আর আপনারাও তো 70% আছেন। এক হবেন না? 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 হিন্দুরা এক হবেন না? হিন্দুরা এক হবেন না?
ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে। পাশে বাংলাদেশের বর্ডার, কাঁটাতার, বেশি দিন বাকি নাই। এখানেও বাংলাদেশ 2 হতে চলেছে, বাকি কিছু নাই। যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন, সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক এ রাজ্যের সনাতনীদের বাঁচাতে পারবেন না। আপনার ওই পেড়ার গজা, ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না, নিবেন খাবেন না। কথা দিন হিন্দুরা, হাত তুলে কথা দিন। হালাল মিষ্টি খাইব না, বলুন। হালাল মিষ্টি খাবো না, হালাল পেড়া খাবো না, হালাল গজা খাবো না, হালাল গজা খাবো না, হালাল মিষ্টি খাবো না। সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।